Audio Jungle.
দাঁড়া দাঁড়া ভেঙে জয়েন্ট হয়ে যাও।
স্বাধীন আপনারা দেখতেই পাচ্ছেন দেশ কত স্বাধীন, দেশ দাউ দাউ করে চলছে, দেশ দাউ দাউ করে চলছে। এরপরেও আপনারা জিজ্ঞেস করেন দেশ স্বাধীন কতটা?
নিরাপদে কি মহিলারা এই রাজ্যে রয়েছে এবং নিরাপদে কেন নেই? এই রাজ্যে রাজ্য সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ।
নিরাপত্তা আমাদের চাই, সেটা যেই দিক আমাদের চাই। আমি এখানে কোনো পলিটিক্যালি কিছু মন্তব্য করতে চাই না।
মহিলা হিসেবে কি বলতে চাও?
মহিলা হিসেবে আমি বলতে চাই কি আমাদের যতটা ন্যায়, যতটা ন্যায্য, যতটা আমাদের দেওয়া উচিত, ওই বেসিক মিনিমাম সেফটিটুকু লোকে দিতে পারছে না। যদি না দিতে পারে তাহলে কিসের স্টেট কাউন্সিল?
এই ঘটনা কি একজনের পক্ষে ঘটানো সম্ভব না এর সঙ্গে আরো জড়িত?
অবশ্যই আরো জড়িত। এইটা একজনের পক্ষে কি করে? আমরা জানি, আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, এত ডিএনএ টেস্ট, এত কিছু আছে আমাদের করার জন্য, এতদিন কেন হয়নি?
প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা।
অবশ্যই, না হলে এত কিছু।
একজনকে তো অ্যারেস্ট করা হয়েছে, তারপরেও দেখাচ্ছ কেন?
ধরুন, পেছনে ধরুন।
একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তারপরেও তোমরা বিক্ষোভ দেখাচ্ছ কেন?
একজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজনের পক্ষে অতটা করা সম্ভব? একজনের পক্ষে এতগুলো হাড় ভাঙা, একটু সরুন, একজনের পক্ষে এতগুলো হাড় ভাঙা সম্ভব? একজনের একটা
কোনো ঘটনা কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? প্রভাবশালী জড়িত আছে বলে?
অবশ্যই, অবশ্যই করা হচ্ছে। এখানে অনেক কিছু আছে, অনেক কিছু লুকিয়ে আছে এখানে।
তোমার নাম আর তোমার ডেজিগনেশন?
আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের দ্বিতীয় বছরের একটা ছাত্রী।
দাঁড়া দাঁড়া ভেঙে জয়েন্ট হয়ে যাও।
দিবি কেটে যায় না যেন, কেটে খুলে খুলে দে, এটা খুলে দেখ না।
এক মিনিট।
We want justice. আচ্ছা, 24 নম্বর রেলগেটটা খোলা রয়েছে। আমরা যারা আমাদের মধ্যে সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছে তাদের কাছে অনুরোধ করছি।
কাছে জবাব চাইছে, এই মিছিল তাদের কাছে জবাব চাইবে। ধন্যবাদ।
মব, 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 আমরা এগোবো, লাইনটা পেরোবো। কি বলবো?
ঘটেছে মালদার কালিয়াচকে এক নাবালিকা, তাকে খুব বাজে অবস্থা, খুব ছোট বয়স, বোনের বয়স আমার বোনের মতন, জানি না কি ঘটেছে কি বৃত্তান্ত, কিন্তু গোটা পশ্চিম বাংলায় আজকে নারী হবে, আরো জোরে হবে। গোটা শ্যামনগর আজকে দেখা একটা মেয়ের পাশে দাঁড়াতে কিভাবে হয়, আওয়াজ তুলুন আরো জোরে।
আমরা
স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর ভূমিকা এই মুহূর্তে ইতিবাচক নয় বলেই আমার মনে হচ্ছে। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আরজি করে যে মুভমেন্ট চলছে এবং সমস্ত জায়গায় যে মুভমেন্ট চলছে সেই নিয়ে তার এখনো পর্যন্ত কোনো সদর্থক প্রেস কনফারেন্স এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি। এই বিষয় নিয়ে আমাদের যথেষ্ট খারাপ লাগা রয়েছে এবং এই খারাপ লাগাটা তাকে দূর করার জন্য তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি।
প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা, প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে কি, কি মনে করেন আপনি?
ঘটনাবলী দেখে যেটুকু মনে হচ্ছে তাতে সেটার সেই সম্ভাবনা আমার মনে হয় না উড়িয়ে দেওয়ার মতো জায়গায় আমরা রয়েছি।
আপনি কি আরজি করে প্রাক্তন?
আমি আরজি করে নই, আমি এনআরএস এর এক্স স্টুডেন্ট। আমার নাম ডক্টর শুভ্র দাস।
Audio Jungle.